ভাইস্তা কোতে জবের ব্যাপার পাশতেই পারছো না মামুর বেটা। এই সেদিন আমি দেখতে পাচ্ছিলাম এই দুই বন্ধু ঝগড়া লাগছে, দুই বন্ধু রাজশাহীর। তো যেই বন্ধু টাকা ধার দিয়েছে সে বলছে কি বে ফাইজলামি না কি বে, তুই টাকা কবে দিবি বে? এখন যে বন্ধু ধার নিয়েছে সে বলছে দিব বে, একটা বছর সময় তো দিবি নাকি বে। এবার বন্ধু আর একটা মারাত্মক কথা বলেছে যেটা ওর গায়ে লাগছে, আবে আমি ফকিন্নি নাকি বে, থাম তোকে দিব। এখন আর এক বন্ধু বলছে গিয়ার কি নাকি বে, ফাঁকড় লিচু নাকি, লে ঘিরে লে। এবার মানে শেষে মেশে গিয়ে বন্ধু ঝগড়া লেগে গিয়েছে খুব বেশি। তো যে ধার নিয়েছে বলছে আবে যা, এত লে তোর টাকা তোকে দিয়ে দিলাম লে। এখন আর এক বন্ধু বলছে ওর ইগোতে লেগে গেছে, বলছে আমি তোর টাকা লিব না, তোকে দান করে দিলাম, এবে যা। এবার এই বন্ধু বলছে আবে লিলে লে, না লিলে না লে, আনসান বকিস না, আবে ভাগ বোটা এখান থেকে। আরে রাজশাহীর ভাষা শুনলে কলিজা জুড়ায় যাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমরা হলাম সেই রাজশাহীর মানুষ, এশিয়া মহাদেশের ভেতরে সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন যে বিভাগ তার নাম রাজশাহী, অন্য কোনো নাম তার মধ্যে আসে নাই। রাজশাহীকে নিয়ে ছোট্ট একটা লাইন বলে শেষ করতে চাই। ইস শহর সে মুঝে ইতনা মোহাব্বত হ্যায় কে, এই আবারও বলছি মনোযোগ যেন কারো না হারিয়ে যায়। এই যে এই যে বামের ভাইরা, এই বউ পাবে না, বউ পাবে না, এরা আওয়াজ করা যাবে না, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। রাজশাহীকে নিয়ে একটা শেষ লাইন বলতে চাই। इस शहर से मुझे इतना मोहब्बत है कि अगर मैं इसको छोड़ भी दूं तो मेरा जिस्म इसको छोड़ेगा, मेरा दिल तो हमेशा इस शहर में ही रहेगा। আরে আমি রাজশাহীতে থাকি না থাকি, আমার দেহ না থাকতে পারে, বাট রাজশাহীর বাতাসে আমার আত্মা মিশেছিল, আজীবন আমার আত্মা রাজশাহীতে মিশে থাকবে। We love our city, we feel so proud of our city, and the Rajshahi is the most cleanest city, not even Bangladesh, even in the world. আমরা বিশ্বাস করি এই রাজশাহীর যুবকরাই আগামীর বাংলাদেশকে সবচাইতে বেশি সামনে এগিয়ে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এই রাজশাহীর মাটিকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমি প্রায় দুই থেকে তিন বছর আগে আমার কোনো একটা মাহফিলে বলেছিলাম যে রাজশাহী is a brand.
And the people of Rajshahi, they are very smart. মনে আছে সবার? এই কথা বলার জন্য পুরো দেশব্যাপী রাজশাহীর সুনাম ছড়িয়ে পড়েছিল। এটা আমার ক্রেডিট না, আরে যে সুন্দর সে বললেও সুন্দর, না বললেও সুন্দর, তাই না বলেন? আমাদের রাজশাহীর আম এত সুস্বাদু, পুরো বাংলাদেশের কোনো বিভাগে কোনো জেলায় রাজশাহীর মতো সুস্বাদু আম খুঁজে পাওয়া it's quite impossible. যুবক ভাইরা বলো। আমাদের রাজশাহীর কাপড়ও উন্নত মানের। আমাদের রাজশাহী সিল্ক, এই সিল্কের কাপড় দিয়ে, রেশমের কাপড় দিয়ে তৈরি হয় সিল্কের পাঞ্জাবি, তৈরি হয় শাড়ি, তৈরি হয় ওড়না, তৈরি হয় স্কার্ফ। আমাদের রাজশাহী সিল্ক জাস্ট রাজশাহীতে নয়, পুরো বিশ্বে একটা রাজশাহীর জন্য ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করেছে, ঠিক কিনা বলেন? আমাদের সাহেব বাজারের পাশেই রাজশাহী কলেজ, ব্র্যান্ড কলেজ, এমন একটা কলেজ যার মতো কলেজ সেকেন্ডটা খুঁজে পাওয়া বাংলাদেশে মুশকিল হয়ে যাবে। আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, আমাদের মুক্ত মঞ্চ, আমাদের পদ্মা গার্ডেন, আমাদের টিবাঁধ, আমাদের আইবাঁধ, আরে দেখলেই তো কলিজা ঠান্ডা হয়ে যায় যুবক ভাইরা বলো।